বাংলাদেশে অনেক অভিনেতা আছে যাদের এক একজন পাঁচ শতাধিক সিনেমার অভিনয় করে ফেলেছেন। এতগুলো সিনেমার অভিনয় করে আয় করেছেন কোটি কোটি টাকা, কিন্তু তাদের শেষ বয়সে দেখা যায় চিকিৎসা করার মতো কোনো টাকা থাকে না। চলুন দেখে নেওয়া যাক শেষ বয়সে ভিক্ষা করা বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতাদের।
সেই পথ কে দেখাবে?
প্রবীর মিত্র। প্রবীর মিত্র তার গ্রামের বাড়ি চাঁদপুর জেলায় নতুন বাজার। প্রবীর মিত্র চার সন্তান। দীর্ঘদিন ধরে অসুস্থ গুণী অভিনেতা প্রবীর মিত্র। বার্ধক্যজনিত অসুস্থতা ছাড়াও নানা রকম ব্যাধিতে আক্রান্ত বিরাশি বছরের এই অভিনেতা আগের মতো আর হাঁটাচলা করতে পারছেন না। তার দিন কাটছে ঘরের হুইল চেয়ারের বসে কিংবা বিছানায় শুয়ে। কয়েক বছর ধরে হাঁটু সমস্যা পড়ে আছেন। এছাড়াও তিনি নানাবিধ সমস্যা ভুগছেন। নতুন করে যোগ হয়েছে স্মৃতি ভুলে যাওয়ার সমস্যা। তিনি কিছু মনে রাখতে পারেন না। উচ্চস্বরে কথা বললেই কেবল উত্তর দিতে পারেন। হৃদরোগে জটিলতারও রয়েছে। বর্তমানে নীরবে ধানমন্ডিতে একাকী জীবন কাটাচ্ছেন এই অভিনেতা। দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী দেওয়া অনুদানে অর্থ সাহায্যে নিয়েছেন তিনি।
এইটারই পেশা বানায় ফেলাইতাম।
আফজাল শরীফ। উনিশশো উনষাট সালে ঢাকার জন্ম আফজাল শরীফ। ঢালিউডে প্রায় পাঁচশো সিনেমার অভিনয় করেছেন আফজাল শরীফ। বেশ কিছুদিন ধরে তিনি গুরুতর অবস্থায় দীর্ঘ চার বছর ধরে মেরুদণ্ড, কোমর ও হাড়ের ব্যথা ভুগছেন এই কৌতুক অভিনেতা।
সব বন্ধ হয়ে যাবে।
তাকে নিয়মিত ব্যয়বহুল থেরাপি নিতে হয়। একসময় এক হাতে অনেক অর্থ আয় করেছেন আর দুই হাতে খরচ করেছেন এই অভিনেতা, কিন্তু বর্তমানে চিকিৎসা সামর্থ্য হারিয়েছেন। দুই হাজার আঠারো সালে আফজাল শরীফে চিকিৎসায় প্রধানমন্ত্রী নিজ হাতে বিশ হাজার টাকা অনুদান দেন আফজাল শরীফের হাতে। এখন প্রধানমন্ত্রী অনুদানের টাকা দেওয়াই চলে তার সংসার।
আমাকে দয়া করুন, করুণা করুন।
আনোয়ারা। আনোয়ারা উনিশশো আটচল্লিশ সালে কুমিল্লার দাউদকান্দিতে জন্মগ্রহণ করেন। আনোয়ারা বেগমে এক কন্যা রোমানা ইসলাম মুক্তির, একজন বাংলাদেশের অভিনেত্রী ও মডেল। বাংলা সিনেমার জগতে খ্যাতিমান অভিনেত্রী আনোয়ারা। চলচ্চিত্রের অবদানে স্বীকৃতি স্বরূপ আনোয়ারাকে আজীবন সম্মাননা দিয়েছেন রাষ্ট্র। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন আটবার। অভিনেত্রী আনোয়ারা বর্তমানে গুরুতর অসুস্থ। পরিবার সবাই মিলে কক্সবাজারে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে ঢাকায় ফেরার তিন দিনের মাথায় রাতে ব্রেন স্ট্রোক করেন আনোয়ারা। তার অবস্থা চোখের ঝাপসা দেখেন, কাউকে চিনতে পারেন না তিনি। একসময় দুই হাতে অনেক টাকা কামালেও এখন নুন আনতে পান্তা ফুরায় তার। প্রধানমন্ত্রী দেওয়া অনুদানের টাকায় চলে সংসার। চিকিৎসার টাকার জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেন ছিয়াত্তর বছর বয়সী গুণী এই শিল্পী।
লেখাপড়া হয় না রে মা।
কাজী হায়াৎ। জনপ্রিয় অভিনেতার চিত্রনাট্যকার ও পরিচালক কাজী হায়াৎ। কাজী হায়াৎ তার চলচ্চিত্র জীবনের জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার সহ মোট তিয়াত্তরটি পুরস্কার লাভ করেছেন। কাজী হায়াৎ দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন। তার চিকিৎসার জন্য ভিক্ষা চাইতে হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রীও তাকে ভিক্ষা দিয়েছেন জনগণের টাকা থেকে। অথচ জানলে অবাক হবেন, তার ছেলে কাজী মারুফ চারটি বাড়ির মালিক। ইতিহাস খ্যাত কাজী মারুফ কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। ছেলে বিদেশের চারটি বাড়ির মালিক, কোটি কোটি টাকার গাড়িতে চড়েন, অথচ বাবা হাত পাচ্ছেন অন্যের কাছে।
জামিলুর রহমান শাখা, তিনি দুই কন্যা ও এক পুত্রের জনক। জামিলুর রহমান শাখা উনিশশো বিয়াল্লিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশ ছবির একটি বহুল পরিচিত দরবেশ চরিত্রকে যিনি লিজেন্ডারি পর্যায়ে নিয়ে গেছেন তিনি হচ্ছেন জামিলুর রহমান শাখা। অসংখ্য চলচ্চিত্রে তিনি দরবেশে পাঠ নিয়েছেন, তাকে সে চরিত্রে মানাতেও বেশ। এছাড়াও তাকে বাবা, জজ সাহেব, কুলি, চাকর, শিক্ষক থেকে এমন কোনো চরিত্র নেই যার তিনি করেন নেই। বিশ বছর অভিনয় কেরিয়ারে শাখা অভিনীত টেলিভিশন নাটকের সংখ্যা প্রায় দুইশোরও বেশি
তোমরা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে।
এবং সিনেমার সংখ্যা ছয়শোরও বেশি। কিন্তু বর্তমানে তার অবস্থা খুবই করুণ। বার্ধক্যজনিত বিভিন্ন রোগে আক্রান্ত তিনি। ঢাকায় থাকার মতো অর্থ নাই তার কাছে। দোহার নবাবগঞ্জের এলাকার একটি গ্রামে থাকেন। বিরাশি বছর বয়স্ক শাখা। ঢাকায় থাকেন না কেন জিজ্ঞাসা করতেই দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমি বিগত আঠারো বছর হলো ঢাকার বাইরে থাকি। পরিবার নিয়ে ঢাকায় থাকার সামর্থ্য নেই, ফলে চিকিৎসার জন্য হাত পাততে হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী কিছু টাকা দিয়েছে, সেটা দিয়ে চলে আমার সংসার।
মন যদি মন ছুঁয়ে যায়,
রেহানা জলি উনিশশো পঁচাশি সাল থেকে এখন পর্যন্ত প্রায় চারশো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। মা ও ছেলের পর নিষ্পাপ, বিরাজ বউ, প্রেম প্রতিজ্ঞা, প্রায়শ্চিত্ত সহ আরও বেশ কিছু চলচ্চিত্রের নায়িকা হিসেবে অভিনয় করেন তিনি।
তুমি যে আলো আশা।
বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত গুণী অভিনেত্রী রেহানা জলি। তিনি অভিনয়ের পাশাপাশি মডেলিং করেছেন। আশির দশকের শুরুতেই টেলিভিশনে অভিনয় দিয়ে তার অভিনয় জগতে পথ চলা শুরু হয়। টিভি নাটকের পাশাপাশি মঞ্চের নাটকেরও অভিনয় করেছেন। তিনি ঢাকাই সিনেমার মা চরিত্রে ভালো মানাত। রেহানা জলি এখন দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন তিনি। তিনি এখন সোজা হয়ে দাঁড়াতেও পারেন না। তার বয়স এখন উনষাট বছর। দুই হাজার আঠারো সালে তার ক্যান্সার প্রথম স্তরে ছিল। সে সময় দ্রুত চিকিৎসা করালে ভালো হয়ে যাবে বলে জানা যায়, কিন্তু তার পরিবার পক্ষ থেকে তার চিকিৎসার ব্যয়ভার বহন করতে সম্ভব হয়নি। তাই প্রধানমন্ত্রীর সাহায্য চেয়েছিলেন এই অভিনেত্রী।